ঝালকাঠি বিকনা স্টেডিয়ামে কোরবানি গরুর হাট, গরু প্রচুর, ক্রেতা কম, বিক্রেতাদের হতাশা। নিজস্ব প্রতিবেদক, দৈনিক দেশের কথা। ঝালকাঠির বিকনা স্টেডিয়ামে গরুর বাজারে আজ এক ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। গরু এসেছে প্রচুর, কিন্তু ক্রেতার সংখ্যা তুলনামূলক কম। বিক্রেতারা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আশায় বুক বেঁধে। বৃহস্পতিবার ও শুক্রবার থেকে হাট জমবে আর গরু বিক্রি শুরু হবে। বাজারে আসা অনেক ক্রেতা জানাচ্ছেন, গত বছরের তুলনায় এবার গরুর দাম কিছুটা বেশি।
আমি তেরোটা গরু নিয়েছি, গেছে বছর পঁচিশটা নিয়েছিলাম,
হ্যাঁ, গত বছর পঁচিশটা আনার পরে কয়টা বিক্রি হয়েছিল?
পঁচিশটাই সেল হয়ে গেছিল। আমরা দুই দিন আগে চলে গেছিলাম ঈদের।
আচ্ছা,
গতবারের তুলনায় এবার কেনা বেচা
এই বছর দুটো গরু বিক্রি হয়েছে দুই দিন ধরে।
দুইটা গরু বিক্রি।
হ্যাঁ, একদম কম।
গত বছরের তুলনায় কি গরুর আসলে আহ, সংখ্যা বেশি কিনা?
না, সংখ্যা কম তো ক্রেতা কম।
মানে ক্রেতা কম।
হ্যাঁ, সংখ্যাও কম, ক্রেতাও কম। যেহেতু আমরা আগে যে গরু আনতে ই মনে করছি যে বেশি আনবো, যে ভালো কেনা বেশি, ভালো কেনা বেশি হয়েছে এবার।
গত বছরের তুলনায় কি গ- আহ, গরুর দাম কি এবার বেশি যাচ্ছে কিনা?
না না, এই বছর কম যাচ্ছে, অনেক কম।
অনেক কম যাচ্ছে, কিন্তু তারপর ক্রেতা নেই।
জি জি, ক্রেতা নাই।
আসলে আপনার কাছে এমনটা মনে হয় কিনা যে বৃষ্টি হয়েছে এই কারণে আসলে
না না না, আমারটা মনে হয় যে শেখ হাসিনা চলে যাওয়ার পর অনেক মানুষ লিডাররা চলে গেছে, যারা আমাদের এই হাট থেকে দেখছি পনেরোটা বিশটা দশটা কিনে নিয়ে গেছে, তারা কেউ হাটে আসেনি।
এক একজনের
এক একজনে একজনে সত্তরটা গরু কিনে নিয়ে গেছে গেছে বছর এক লাখ দিয়ে, তারা কেউ নেই।
ঠিক আছে।
মূলত আমি না থাকার কারণে কেনা বেচা।
জি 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 জি, সেটা সেটি সবাই বলতেছে, তাই আমিও তো সেটি বলি।
বারোটা।
বারোটা আনছেন, কোথা থেকে আসছেন?
শীতের মাঠ থেকে।
সীতামার থেকে। কয়টা বিক্রি হয়েছে?
একটা হয়নি এখন।
কবে আসছেন?
কালকে সন্ধ্যায়।
তারপরে আপনার সুগন্ধিয়া হাটে, সুগন্ধিয়া হাটে প্রায় তিন চার হাজার গরু দেখে আসছে গত- গতকালকে। তা গতকালকে প্রায় হাজার খানেক গরু বেচা কিনা হয়েছে ওখানে। আর ওখানে মোটামুটি সাশ্রয় দামে পাওয়া গেছে আর কি।
আপনি তো মোটামুটি মোটামুটি ঝালকাঠি হাট তো সব জায়গায় ঘ- আহ, ঘোরা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসলে সবচাইতে কোন হাটে ক্রেতা বা বিক্রেতার আসলে সংখ্যা বেশি উপলব্ধি করতে পারে?
আপনার সুগন্ধিয়া হাট ওটা একটা খুব পরিচিত হাট আর কি ওটা। তো ওখানে সব জায়গা গরু ওখানে আসে, আর ক্রেতারা ওখানে আসে। আর এখানে যে সুগন্ধি হাটে যা দেখলাম, একটা গরুতে পনেরো বিশ হাজার টাকা দামে কম, খুব সাশ্রয় মূল্য ওখানে গরু পাইছে। আহ, গতকালকে হাট যা দেখে আসলাম। তো আজকে এখানে আইসা যে গরু দেখলাম তিন লাখ চার লাখ টাকা চায় ওখানে, তো গরু ওখানে দেখা দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রেতা চায়, আহ, দেড় লাখ পনেরো লাখ টাকার ভিতরে বিক্রি হয়।
এই এটা তো বাহিরের না, এগুলো ফার্মের গরু আর কি, ফার্মে আপনার লালন পালন করা হয়েছে। আর দেশি গরু আপনার এক লাখ।
হচ্ছে যে প্রত্যেক বছরের ন্যায় এবছর ওই জায়গায় এসে যে আপনার হাট মেলছে, আমরা এবারেও হাটে আসছি। তবে গেলবার থেকে এবার ক্রেতা বিক্রেতা দুইটাই একটু সংকট দেখা যেতেছে আপাতত। এখনো তো সামনে দুই দিন আছে, কিছু বোঝা যেতেছে না। তবে আপনার এবার এসে দেশি গরুর সংখ্যা এখন আপাতত কম, ঠিক আছে। আর দাম হচ্ছে যে এখন সহনীয় পর্যায়ে আছে, বোঝা যাইতেছে না, বাজার যে যেরকম কিনতে পারতেছে এইভাবে কিনতেছে। তবে আমরা আশাবাদী, আমরা এখন পর্যন্ত কিনি নাই, আমরা এখনো দেখতেছি। আপনার আগামী তো সামনে আরো দুই দিন আছে, ওই দুই দিনের উপর ডিপেন্ড করবে যে আসলে দামটা কিরকমের নির্ধারণ করবে। গতবারের থেকে এবার দেশি গরুর সংখ্যাটা একটু বেশি, দেশাল গরু অনেক আছে, আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আছে এবং নাগালের ভিতরে। আপনার দাম চাইতেছে এক লাখ দশ, বিশ, সত্তর, পঁচাত্তর, আশি এর ভিতরে বেচা কিনা হইতেছে।
পনেরো ষোলো বছর ব্যবসা করি, এত কম কাস্টমার এই পর্যন্ত আমরা পাই নাই, এবছর যে কম কাস্টমার।
আহ, সব মিলিয়ে এতক্ষণ ঘুরলাম আমাদের আহ, ঝালকাঠির সবচেয়ে বড় ঝালকাঠি পৌর যে স্টেডিয়াম রয়েছে সেখানে যে গরুর হাট, আহ, সেটি ঘুরে দেখলাম। চমৎকার একটা পরিবেশ বিরাজ করছে। আহ গরুর ভিতরে যেটা দেখছি যে গতবারের তুলনায় গরুর আমদানি কিছুটা কম তুলনামূলক, তবে আশা করি আরো যেহেতু দুদিন হাট আছে, আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার, সে জায়গা থেকে আমার মনে হয় আরো বেশি গরুর আমদানি হবে। বিশেষ করে দেশি যে গরুগুলো আছে সে দেশি গরুর পরিমাণ তুলনামূলক একটু কম হয়েছে। আগামীকালকে বা পরশুদিন আশা করা যাচ্ছে আহ গরুর পরিমাণ বাড়বে। আর দামের জায়গাটা যেটা বলবো সেটা হচ্ছে আহ, তুলনামূলক একটা ব্যা- উম, ভারসাম্যপূর্ণ অবস্থানে আছে, গত বছরের তুলনায় অনেকটা কাছাকাছি। তো সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, যদি আমাদের আহ, ক্রেতা এবং বিক্রেতারা, যেহেতু এটা একটা কোরবানির হাট, তো সেক্ষেত্রে আমাদের আহ, কেউ যাতে খুব বেশি আহ, উম, মানে আহ, ঠকে না যায় সেদিকটা খেয়াল রাখা উচিত। কারণ আহ, যারা বিক্রেতা আছে তারা অনেক কষ্ট করে গরু লালন পালন করেছে, তো সেদিকটাও বিবেচনা করা উচিত, তারাও যাতে অনেক বেশি ক্ষতি না হয়। যেহেতু আমরা কোরবানির সময় কোরবানির আহ, গরু কিনছি, এটা তো সৎকা হিসাবে আমরা এমনিতেই দিয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে গরুর দাম যদি আমরা চিন্তা করি গত বছরের তুলনায় আহ, খুব বেশি বলবো না, আবার অনেকটা কমও না, আহ, মানে একটা ভারসাম্যপূর্ণ অবস্থানে আছে। আর বাকিটা আগামীকালকে এবং পরশুদিন দুই দিন ব্যাপী সবসময় আমাদের স্বা- স্বাভাবিক একটা কোরবানির গরুর হাট ঠিক একদিন বা দুদিন আগে একটা আহ, মানে বিবেচনা করা যায়, সে জায়গা থেকে আসলে দেখা যাক যে আগামীকালকে বা পরশুদিন গরুর হাটের আহ, দাম বা কিরকম কি বিরাজ করে, তার উপর ভিত্তি করে আসলে বোঝা যাবে, আরো পরিষ্কার হওয়া যাবে যে এবছর গরুর দামটা আসলে কোন দিকটা বিরাজ করছে।
কেউ বলছেন গরু ভালো, দাম একটু বেশি, তবে দর কষাকষি করলে সামঞ্জস্য হচ্ছে। তবুও বিক্রেতাদের চোখে মুখে স্পষ্ট হতাশা লক্ষ্য করা যাচ্ছে।
ঝালকাঠিতে ঝালকাঠির ঐতিহ্যবাহী এই বিকনা স্টেডিয়াম গরুর হাট, এটা প্রতিবারের চেয়ে এইবারে আমাদের এই হাটে যারা গরু নিয়ে আসছে বিভিন্ন রকমের পাইকার, তাদের জন্য আমরা পর্যাপ্ত থাকার ব্যবস্থা এবং তাদের নিরাপত্তার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা সর্বদিক থেকে আমরা চেষ্টা করেছি। বিগত দিনের চেয়ে এবারে অনেক সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করতেছি। ইভেন ঝালকাঠি শহরে যত গরু ট্রাক ঢুকেছে, গরু নিয়ে যারা আসছে তাদের ট্রাক ভাড়াও আমরা ফ্রি করে দিয়েছি, যেটা প্রতিবারে করা আগে ছিল না। তাই আমরা বলতে চাই এইবারে গরুর হাট অনেক সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই গরুর হাটে অনেক জুলুম হয়েছে এবং হাসিলের পরিমাণ অনেক বেশি ছিল। আমরা এবারে হাসিলের পরিমাণ কমিয়ে দিয়েছি, যেটা সাধারণ মানুষ অত্যন্ত খুশি গরু কিনে। আজকে অবশ্য আজকে থেকে আমাদের কেনা বেচা শুরু হয়েছে। আগামীকালকে শুক্র বৃহস্পতিবার এবং শুক্রবারে পর্যাপ্ত গরু এখান থেকে সেল হবে আশা করি। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই সুন্দর হাটে সবাই আসবেন, সুন্দরভাবে কেনাকাটা করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
ঝালকাঠি জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ঝালকাঠি জেলা পুলিশের কর্ণধার মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশক্রমে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে এবং এই বিকনা গরুর হাট বাজার নিরাপত্তার জন্য আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি। আশা করি এখানে কোনো আহ কোনো দুর্ঘটনা ঘটবে না এবং কোনো ছিনতাই বা জাল টাকা অন্যান্য যারা জালিয়াতি করতেছে বা যারা দুশ্চরিত্র আছে এদের যেন কোনো স্থান হবে না। আমরা সক্রিয়ভাবে ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে আমরা এই ঈদ ঈদুল আজহা যাতে এই ঈদুল আজহা সুন্দরভাবে এই গরুর বাজার সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, আমরা সেভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ। ঝালকাঠি জেলা পুলিশ চেষ্টা করে যাচ্ছে রাস্তাঘাটে যারা যাতায়াত করতেছে, যারা গরু ক্রয় করতে আসতেছে এবং কিনে নিয়ে যাচ্ছে, তাদের সার্বক্ষণিক যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেদিকে সেদিকে আমরা চেষ্টা করবো যাতে কোনো চুরি আহাজারি ছিনতাই কিছু না হয় এবং আইন শৃঙ্খলা আমরা সার্বক্ষণিক ভাবে এই বিকনা বাজারের উদ্দেশ্যে এবং এই ঝালকাঠি জেলা পুলিশের পক্ষ থেকে আমরা সবাই চেষ্টা করবো যাতে কোনো অঘটন না ঘটে ইনশাল্লাহ দেখবো।